আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় Orchid Clothing. আপনাদেরকে আমরা দেখি খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু প্রিন্টেড লোন কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ শিফন হিটলিস্টের কালার ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন নেওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের বোর্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে একটা একটা করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ভিউয়ার্স, আমরা শুরুতেই যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি খুবই সোবার একটা কালার, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে। এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনাদেরকে আমরা জানিয়ে দিব। ঢাকা সহ সারা বাংলাদেশের 64টা জেলা থেকে হোম ডেলিভারি নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন খুবই চমৎকার একটা ওড়না আছে, একেবারে পিওরের মধ্যে আছে ওড়নাটা, কিন্তু খুবই সুন্দর। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলোর প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। প্রাইসটা জানতে হলে একটু সময় নিয়ে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ইউনিক হবে। এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাবো এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন কত সুন্দর একটা কালার, খুবই সোবার একটা কালার, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে আছে। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক চমৎকার হবে। এটা থাকবে সালোয়ার এক কালারের মধ্যে, এটা হবে হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু আছে। এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1250 টাকা। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই ইউনিক হবে, খুবই সুন্দর হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি খুবই চমৎকার একটা কালার, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে আছে। প্রত্যেকটা কালেকশনই আপনারা কিন্তু একেবারে বেস্ট বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসের জন্য আমাদের বোর্ডে যে নাম্বার দেওয়া আছে, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, আমাদের বোর্ডের নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা আছে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে মাত্র 1250 টাকা। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক চমৎকার হবে কালারটা, অনেক ইউনিক হবে। ব্যাক সাইডটা খুবই সুন্দর, খুবই ইউনিক, প্রত্যেকটাই হচ্ছে কারিজমা জাদে প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা আপনারা পেয়ে যাবেন বিশাল একটা প্রিন্টেড ওড়না। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টেড ওড়না। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হবে মাত্র 1250 টাকা। প্রাইস হবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার, খুবই সোবার একটা কালার। এগুলো প্রত্যেকটা ড্রেসই আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1250 টাকায়। ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাবেন অনলি 1250 টাকায়। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়নাটা হবে একেবারে পিওরের মধ্যে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না আছে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস থাকবে 1250 টাকা, প্রাইস হবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুবই ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার, খুবই চমৎকার ডিজাইন করা আছে। এগুলো প্রত্যেকটা ডিজাইন কালার আপনারা আমাদের থেকে পাবেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু একেবারে ফিক্সড প্রাইস থাকবে। অল ওভার সারা বাংলাদেশ থেকে নেওয়ার জন্য আমাদের বোর্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, প্রাইস হবে মাত্র 1250 টাকা। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর ল্যাভেন্ডার একটা কালার। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের কালার ডিজাইনটা খুবই চমৎকার হবে প্রত্যেকটা ডিজাইন। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনারা পাবেন মাত্র 1250 টাকা। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিওরের ওড়না, সম্পূর্ণ পিওর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না আছে, খুবই সোবার। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনারা পাবেন আমাদের থেকে মাত্র 1250 টাকায়। হ্যাঁ, প্রাইস পাবেন মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিউয়ার্স এখন যে কালেকশনটা আপনাদেরকে আমরা দেখাবো খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে গলার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন করা আছে। প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট একটা প্রাইজে। সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস থাকবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক হবে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে আপনার বিশাল বড় সাইজের একটা ওড়না, খুবই ইউনিক একটা ওড়না থাকবে। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আছে। হ্যাঁ, একেবারে রিজনেবল একটা প্রাইসে আছে, মাত্র 1250 টাকা। যারা 6 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। 6 পিস নিলেই আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগুলো পারচেস করতে পারবেন। তো এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে। প্রত্যেকটার কিন্তু আপনার সাইড প্যানেল দেওয়া আছে, যাতে করে আপনারা এক্সট্রা করে বর্ডার বানিয়ে নিতে পারেন, এক্সট্রা করে আপনারা প্যানেল বানাতে পারেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনারা পাচ্ছেন আমাদের থেকে আজকের ভিডিও থেকে মাত্র 1250 টাকা। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়না যেটা পাবেন আপনারা, ওড়নাটা থাকবে একেবারে পিওর, একেবারে পিওর ওড়না থাকবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হবে মাত্র 1250 টাকা। হ্যাঁ, প্রাইস হবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম। তো ভিউয়ার্স, এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুবই সুন্দর। দেখেন কালারটা আপনারা অসম্ভব রকমের সুন্দর। দামানের প্রিন্টটা দেখেন, নিচের প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আছে। প্রত্যেকটা কালেকশনই আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায় অসম্ভব রকমের সুন্দর ডিজাইনগুলো। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা পাবেন আপনারা বড় সাইজের একটা ওড়না, খুবই ইউনিক একটা ওড়না থাকবে। প্রাইস হবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। খুবই সুন্দর। 6 পিস নিলেই হোলসেল প্রাইস, 6 পিস থেকে হচ্ছে হোলসেল প্রাইস, খুচরা প্রাইস থাকবে 1250 টাকা। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই পপুলার এবং হিট একটা কালার। ব্ল্যাকের মধ্যে চমৎকার কালারটা নিতে হলে পেয়ে যাবেন আপনারা মাত্র 1250 টাকায়। অল ওভার সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি সার্ভিস। ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড, আর ওড়নাটা দেখেন আপনারা খুবই পিওর, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পিওরের মধ্যে আছে, পিওর শিফন, একেবারে পিওর শিফন। প্রাইস হবে মাত্র 1250 টাকা। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস হবে মাত্র 1250 টাকা। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, এখন দেখিয়ে দিব আপনাদেরকে আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন, একেবারে সর্বশেষ ডিজাইন, চুনরি প্রিন্টের মধ্যে ডিজাইনটা হবে। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনারা পাবেন মাত্র 1250 টাকায়। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অল ওভার সারা বাংলাদেশের 64 জেলা থেকে নেওয়ার জন্য অবশ্যই বোর্ডে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পিওরের মধ্যে হবে ওড়নাটা, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রাইস থাকবে 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারকাতুহু।